ধানমন্ডি শংকর শেরে বাংলা রোডে চতুর্থ তলায় পূর্বমুখী ফ্রন্ট সাইডে চমৎকার এক হাজার ছিয়াশি বর্গফুটের একটি flat নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা তথ্য দিই। আজকেও একটি সুন্দর চমৎকার লোকেশনে একটি অল্প স্বল্প জাস্ট দুই থেকে আড়াই বছর ব্যবহৃত একটি flat সম্পর্কে বিস্তারিত তথ্য দিব এবং আমি আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, শুরুতেই লোকেশনটা বলে দিচ্ছি। এটি পড়েছে পশ্চিম ধানমন্ডি বা শংকর, অনেকে জানেন এটা শেরে বাংলা রোড। শেরে বাংলা রোড আপনারা দেখবেন যে শেরে বাংলা রোড যেটা রোড আছে, এখানে মুক্তি সিনেমা হলের পাশে দেখবেন যে রূপায়ণের একটা বিশাল বড় বিল্ডিং হচ্ছে, ঠিক এটার পাশেই শেরে বাংলা রোডে এখানে এক হাজার ছিয়াশি বর্গ ফুটের থ্রি বেড থ্রি বাথ এবং দুইটা ব্যালকনি সহ চমৎকার একটি flat আর বিক্রি হবে। এটা সম্পর্কে আমি বিস্তারিত তথ্য দিব এবং দেখাবো। শুরুতেই আপনারা দেখছিলেন যে দরজাটা, আপনি যদি দেখেন বিশাল বড় একটা দরজা এবং সলিড কাঠ দিয়ে দরজা, এবং এর সামনে আছে লিফটের একটা অপশন আছে। এই দরজা দিয়ে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। দরজা দিয়ে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। এই জায়গাটা হচ্ছে ড্রয়িং স্পেস, বেশ বড় একটা ড্রয়িং রুমের মতো একটা জায়গা আছে স্পেস। সুবিধাটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং একসাথে, আপনারা চাইলে একসাথে রাখতে পারেন ড্রয়িং প্লাস ডাইনিংটা। ইচ্ছে করলে আপনারা এখানে একটা সুন্দর অপশন আছে পার্টিশন দেওয়ার, ইচ্ছে করলে আপনারা যদি এই জায়গাটা একটা থাই দিতে পারেন বা যেভাবে হোক এটাকে আলাদাও করতে পারবেন। অর্থাৎ ড্রয়িং কাম ডাইনিং একসাথে আছে, আপনারা আলাদা করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন শেরে বাংলা রোডে এক হাজার ছিয়াশি বর্গফুটের জাস্ট দুই বছরে ব্যবহৃত একটি flat. আপনারা ড্রয়িং ডাইনিংটা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে প্রথমেই কমন ওয়াশরুমটা দেখাবো। আপনি দেখেন এটা হচ্ছে কমন ওয়াশরুম, অনেক বড়, প্রত্যেকটা ওয়াশরুমই অনেক বড় বড় ওয়াশরুম। ইয়েস, কমন ওয়াশরুম দেখে ফেলেন। এখানে একটা বেসিনের জায়গা আছে, এখানে বেশ একটা জায়গা, ভালো স্পেস আছে। এবং এদিক থেকে হচ্ছে প্রথম যে রুম, অর্থাৎ ফার্স্ট বেডরুম, এই বেডরুমটাও বেশ বড়, রুমগুলো বড় বড় আছে। আমি যদি একটু আইডিয়া দিয়ে দিই রুম সম্পর্কে, one two three four five দশ, one two three four five six, অর্থাৎ দশ বাই বারো, একটু বেশি আছে। এটা হচ্ছে প্রথম যে রুম, অর্থাৎ ফার্স্ট বেডরুম। এই বেডরুমের সাথে এই সাইডে আপনি যদি দেখেন যে দক্ষিণ সাইড, এটা এদিকে একটা ব্যালকনি আছে এবং এখানে একদম লাইফ টাইম থাকবেই জানি না, বাট আপাতত এখানে কিন্তু একটা এই পাশে কোনো বিল্ডিং না থাকার কারণে এই পাশে একটা ভালো আলো বাতাস আপনারা পাবেন। ইয়েস, আপনারা দেখছেন এক হাজার ছিয়াশি বর্গফুটের তিন বেড তিন বার, তার মধ্যে একটা বেডরুম আপনারা দেখলেন, একটা ব্যালকনি দেখলেন এবং কমন ওয়াশরুমটা দেখে ফেললেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এখানে এক হাজার ছিয়াশি বর্গফুট হলেও ভিতরে আছে এক হাজার স্কোয়ার ফিট, অর্থাৎ কার্পেট এরিয়ায় প্রায় আপনার এক হাজার স্কোয়ার ফিট আছে। এখানে দুইটা বেডরুম আছে, হাতের এই পাশে একটা আছে, এদিকে আছে। আমি যদি চাইল্ড বেডরুমটা প্রথমে দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে চাইল্ড বেডরুম। এই দৈর্ঘ্য প্রস্থটা আমি একটু আইডিয়া দিই, one two three four five অর্থাৎ ফাইভ পয়েন্ট সিক্স অর্থাৎ এগারো, one two three four five six বারো, এগারো বাই বারো। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। এই চাইল্ড বেডরুমের এদিক থেকে একটা বিশাল বড় এখানে উইন্ডো আছে, আর এদিক থেকে আপনারা দেখেন যে এখানে একটা ওয়াশরুম। ওয়াশরুমটা শুধু বড় বললে ভুল হবে, বেশ বড় একটা ওয়াশরুম। ইয়েস, আপনারা অলরেডি সেকেন্ড যে বেডরুম সেটাও দেখে ফেললেন। ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে থার্ড বেডরুম অর্থাৎ মাস্টার বেডরুমটা দেখাবো। মাস্টার বেডরুমটা হচ্ছে এইটা, বেশ বড় একটা মাস্টার বেডরুম। এটার দৈর্ঘ্য প্রস্থ যদি আমি একটু বলি, one two three four five point six অর্থাৎ এগারো, one two three four five six seven eight nine, প্রায় ষোলো বা সতেরো, সতেরো থেকে আঠারো মতো আছে এটা, এবং এগারো, সবকিছু মিলে বেশ বড় একটা রুম। এবং এটার সাথে যে ব্যালকনিটা আছে এটা অনেক বড় একটা ব্যালকনি। দেখেন সামনে রাস্তা, এবং সবচেয়ে ভালো বিষয় যে এই বিল্ডিং এর সামনে কিন্তু দেখেন একটা গাছ, মানে ন্যাচারাল একটা সুন্দর সিনারি। মানে এখানে রাস্তাটা, রাস্তা থেকে এই বিল্ডিং এর দূরত্বটা বেশ প্রায় আরো দশ ফিট, অর্থাৎ অর্থাৎ মানে আপনি বিল্ডিং থেকে নেমে সাথে সাথে রাস্তা পাবেন না, সাথে একটা বিশাল বড় একটা বাগান পাবেন, তারপরে রাস্তা। এবং এটা হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম। ইয়েস, আপনার ওয়াশরুমটা দেখে ফেললেন। অলরেডি আপনারা তিনটা বেডরুম, দুইটা দুইটা বারান্দা, ব্যালকনি দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে কিচেনটা দেখাবো। এটা হচ্ছে কিচেন, খোলামেলা একটা কিচেন। ইয়েস, ভিউয়ার্স, যেহেতু একটি নতুন বিল্ডিং, সুতরাং কিন্তু এখানে কিন্তু তিতাস গ্যাস নেই, এখানে হচ্ছে সিলিন্ডার ব্যবহার করা হয়, বাট এখানে পার্কিং আছে। ইয়েস ভিউয়ার্স, আমি আপনাদেরকে ফ্ল্যাটটা দেখিয়ে দিলাম। এরপরে আমি বলবো অ্যাট এ গ্লান্স সব তথ্য যদি আপনাদেরকে বলি তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতেই বলবো এটার লোকেশন, এটি পড়েছে ধানমন্ডি বা শংকর shere Bangla রোড, shere Bangla রোডের একদম বলবো যে মেন পয়েন্টে পড়েছে। এখানে সাত কাঠা জমি আছে, সাত কাঠা জমিতে জি প্লাস নাইন অর্থাৎ প্রায় দশতলা বিল্ডিং। এই ফ্ল্যাটটা হচ্ছে লিফটের তিন চার তলায় সামনের দিকে ফ্রন্ট সাইড। এখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, দুইটা ব্যালকনি আছে এবং এটার সাথে আমি বলবো যে একটা কার পার্কিং রয়েছে, লিফট রয়েছে এবং ছাদে কমিউনিটি সেন্টার আছে। যত ধরনের সুযোগ সুবিধা থাকা দরকার একটা অ্যাপার্টমেন্টের সকল সুযোগ সুবিধা রয়েছে। সবচেয়ে ভালো দিক যে এটা হচ্ছে পূর্বমুখী এবং রাস্তার সাইডে ফ্রন্ট। এই ধরনের যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তারা দেরি না করে zero one seven double two one six nine double two nine অথবা zero one double eight six one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব এবং ফ্ল্যাটটা ভিজিট করানোর জন্য ব্যবস্থা করব। ভিউয়ার্স, শেষ করব। শেষ করার আগে আমি এটার প্রাইস সম্পর্কে একটা ধারণা দিই। এটার প্রাইস অর্থাৎ টোটাল প্যাকেজ প্রাইস, পার্কিং সহ ইউটিলিটি সহ সবকিছু মিলে এটির দাম পড়বে এক কোটি টাকা। সো ভিউয়ার্স, যারা কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আর এই কাঙ্ক্ষিত যে ফ্ল্যাটটা বা এই কাঙ্ক্ষিত লোকেশনের যে ফ্ল্যাটটা আপনাদের যাদের দরকার তারা অবশ্যই অবশ্যই একবার হলেও এই ফ্ল্যাটটা ভিজিট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ফ্ল্যাটের ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।